আমি জানি না আজকে আমার এই কথাগুলোর সাথে কার কার মিলে যাবে। বিশ্বাস করেন আপুরা, খুব শখ করে কোথাও ঘুরতে আসি, আর ঘুরতে আসার পর যখন হোটেল রুমে ঢুকে এই রকম সাদা তুলতুলে বিছানা পাই না, আমার ঘোরার শখটা ঠিক ওই জায়গাতেই শেষ হয়ে যায়। তখন আমারও রাদের মতো এমন ঝাঁপিয়ে পড়ে বিছানাতেই ঘুমিয়ে থাকতে মন চায়। যাই হোক, আমার মতো আলসে মানুষের আলসেমি থাকবে, এটাই স্বাভাবিক। তো আমার মতো আর কে কে আছেন আপুরা আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এই তো গত ভিডিওতে বলেছিলাম আমরা একটু দ্রুতই চলে এসেছি, এখন আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতেই হবে। তো সেটাই আমরা গ্র্যান্ড সুলতানের লবিতে বসে অপেক্ষা করছিলাম। তো যেটা সবসময় হয়, অপেক্ষার সময় আর যেতে চায় না। এতটা জার্নি করার পর মনে হচ্ছিল রুমে যেতে পারলে ভালো হবে। তো এখানে বসে থাকা অবস্থাতেই আমাদেরকে welcome drink দেয়া হলো। Welcome ড্রিঙ্কে ছিল জিরা পানিটা। এই ড্রিঙ্কটা আসলে অনেক বেশি মজার ছিল। একটু টক মিষ্টি জিরার খুব সুন্দর একটা ফ্লেভার, তার সাথে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্ক, বেশ ভালোই লাগছিল ওই সময়টাতে খেতে। যাই হোক, খেতে খেতে একটা কথা আপুদের সাথে শেয়ার করছি। অনেক আপুরাই গত ভিডিওতে দেখলাম যে কমেন্ট করছেন, ইনবক্স করছেন, শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট থাকতে আমাদের কেমন খরচ হয়েছিল, মানে পার ডে কত করে পড়ে। আসলে আমি তো কোনো ট্রাভেল ব্লগার নই, ওইভাবে তো আমি ডিটেলস ভিডিও করিনি। তারপরও প্রতিদিনের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের সাথে যখন যেটা হচ্ছে সেটাই সম্পূর্ণ শেয়ার করতে। যাই হোক, অপেক্ষার পালাটা এর চাইতে বেশি আর দীর্ঘ হয়নি। 2টা বাজে আমাদের চেক ইন হওয়ার কথা ছিল, তবে আমরা 1:15 বাজেই রুমটা পেয়ে গেছি। তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আসলে শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে যাওয়ার একমাত্র লক্ষ্য ছিল রোদসীর কারণে। রোদসীরই এই প্লেসটা সবচাইতে বেশি পছন্দ হয়েছে। আমার মেয়েটা এমনিতেই ছবি তোলার প্রচুর নেশা, তার শখই হচ্ছে সুন্দর সুন্দর জায়গায় ছবি তুলবে। আর গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে এসে যেটা মনে হলো, যেই জায়গায় দাঁড়াবো সেই জায়গাটাই মনে হচ্ছিল ছবি তোলার জন্য। চারদিকটা এত বেশি সুন্দর, এত বেশি সাজানো গুছানো, কি আর বলবো। তো আমরা রুমে যাওয়ার আগে উপর থেকে বাহিরটা দেখে এমনিতেই তো মন ভরে গেল। যাই হোক, এই তো রাত অনেক বেশি এক্সাইটেড, সে এই তো রুমের দিকে দৌড়ে চলে যাচ্ছে। তো যখন বুকিং দিয়েছিলাম আমরা কিন্তু আমাদের রুম নাম্বার জানতাম না, আমরা জাস্ট এটাই জানতাম যে আমরা একটা কুইন ডিলাক্স রুম বুকিং দিয়েছি। তো এই হচ্ছে আমাদের রুম। এখন রুমের ভিতরে যাচ্ছি, আর রুমটা কেমন এখনই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে হোটেল যে কোনো রুমে ঢুকার পর একদম প্রথম নজরেই সাজানো গুছানো রুমটা দেখলে এত বেশি ভালো লাগে। তো ভিডিও শুরুতে যেটা বলছিলাম, আমার এইরকম একটা রুমে ঢুকার পর এত গুছানো একটা রুম দেখার পর, তার উপরে সাদা বেড, তুলতুলে নরম বিছানা, এগুলো দেখার পর না আর ঘুরতে যেতে মনই চায় না, মন চায় এখানেই ঘুমিয়ে থাকি। যাই হোক, আমি রুমের ছোট্ট একটা ভিডিও নিচ্ছিলাম, আর এরই মধ্যে কিন্তু আমাদের লাগেজপত্রগুলো চলে এসেছে। তো লাগেজগুলো আগে রিসিভ করে নেই, তারপর হচ্ছে পুরো রুমের ডিটেলস ভিডিও আবার আপুদের সাথে শেয়ার করছি। তো এই তো লাগেজ দিয়ে গেল, আর আমরাও তো রুমে প্রবেশ করলাম। এখন খুবই রিল্যাক্স লাগছিল, তবে এই মুহূর্তে রিল্যাক্স করার আসলে সময় নেই, তা না হলে তো রাতের মতোই এইভাবে শুয়ে পড়তাম। যাই হোক, ঢুকতে এক নজরে রুমের ভিউটা আপনাদের সাথে শেয়ার করেছি। এবার একটু রুম থেকে বাহিরের ভিউটা দেখাচ্ছি। রুম থেকে বাহিরের ভিউটা দেখার পর মানে জাস্ট আমাদের মন ভালো হয়ে গেল সবার। রুম থেকে একদম পুরো সুইমিং পুল এরিয়াটা দেখা যায়, তার সাথে হচ্ছে পাহাড়, গাছ, খুবই অসাধারণ একটা মনোরম দৃশ্য ছিল আমাদের রুম থেকে। আসলে আমরা রুমটা যখন বুকিং দিয়েছিলাম তখন শুধু এতটুকুই জানতাম এটা একটা queen deluxe room. Room number কত হবে, কয়তলাতে হবে সেটা একেবারেই জানতাম না। তো একটু কনফিউশন ছিল, রুমটা যদি উপরে না হয়ে নিচে হয়, মানে দোতলা তিনতলা এরকম হয়, আমরা চাচ্ছিলাম উপরের দিকের একটা রুম যাতে হয়, কারণ উপর থেকে যে কোনো ভিউ দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। যাই হোক, রুমটা বেশ আমাদের মনের মতোই হয়েছে। তো এখন আরেকটু রুমের ডিটেলস ভিডিও আপুদের সাথে শেয়ার করছি, তারপরে আপুদের সাথে শেয়ার করব যে এই রুমটার রেন্ট কত ছিল। তো রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে চা কফি ছিল, সাথে কিছু ফ্রুটস ছিল। তবে এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি হিসেবে ছিল না, এগুলো খাওয়া হলে তো এগুলোর বিল পে করতে হবে। যেমন ছোট্ট একটা মিনি ফ্রিজ ছিল, এর মধ্যে বিভিন্ন ড্রিঙ্কস, তারপর চকলেট ছিল, এগুলো খেলেও এগুলোর আলাদা বিল পে করতে হবে। যাই হোক, এটা তো কুইন ডিলাক্স রুম। এখানে দুইটা সেম বেডের পাশাপাশি এখানে একটা বড় সড়ো সোফা ছিল, বড় একটা মিরর ছিল, তার সাথে হচ্ছে টিভি ছিল। আর রুমে ঢুকতে পথেই বড় একটা আলমারি ছিল, আর আলমারির মধ্যে যা যা ছিল সেটা হচ্ছে এই তো। আর এক ঝলক দেখাচ্ছি হোটেলের ওয়াশরুমটা। একটাই ওয়াশরুম ছিল, ওয়াশরুমটাও কিন্তু বেশ বড় সড়ো সুন্দর ছিল আর একদম শুকনো ঝরঝরে পরিচ্ছন্ন। তো ওয়াশরুম আর ডিটেলস কি দেখাবো, এখন চলে যাই রুমে। তো যেহেতু এতটা পথ জার্নি করে এসেছি, রুমে ঢুকেছি, এখন সবার আগে কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্রেশ হতে হবে। একদম ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হলে ভালো লাগতো, কিন্তু সেটা এই মুহূর্তে পসিবল না, কারণ এখনই নিচে যেতে হবে, খাবার খেতে হবে। যাই হোক, আমাদের চারজনের জন্য এই রুমটার রেন্ট পড়েছিল 30,000 টাকা পার নাইট। এর সাথে কিন্তু খাবার ছিল, সাথে আরও আদার্স কিছু ইনক্লুড ছিল, যেগুলো পরবর্তী ভিডিওতে এক এক করে আপনাদের সাথে আমি সবই ডিটেলস শেয়ার করব। যাই হোক, যেহেতু রুম রেন্টের সাথে আমরা খাবারটা নিয়েছিলাম, যার কারণে সময় মতো খেতে যেতে হবে, তাই এখন আগে খেতে যাই। নেক্সট ভিডিওতে আরও ডিটেলস শেয়ার করব। আল্লাহ হাফেজ।